প্রদীপ মেশিনারীজ থেকে সবাইকে স্বাগতম। এখন যে ইঞ্জিনটির আনবক্সিং দেখতে পাচ্ছেন এটি বত্রিশ হর্স পাওয়ার এগারোশো তিরিশ model water cooling diesel engine. ইঞ্জিনটির নাম হচ্ছে জেডি।
ওই যে স্টিকার কাকা,
দেখতেই পাচ্ছেন আনবক্সিং হয়ে গেছে, খুবই ফ্রেশ কন্ডিশনে বেরিয়েছে।
মাইক
সচরাচর এত বড় ইঞ্জিন এত ফ্রেশ কন্ডিশনে বের হয় না, অনেক সময় ঘাইগুতা লেগে বিভিন্ন জায়গা থেকে রং উঠে যায়। এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া আছে ইঞ্জিনের। আর এখন তেল ঢালা হচ্ছে ইঞ্জিনে। আপনাদের আমি কয়েকটা কথা প্রথমেই বলে রাখি, সেটি হচ্ছে অবশ্যই ইঞ্জিনের মধ্যে ভালো মানের মবিল এবং ভালো মানের তেল ব্যবহার করতে হবে।
ধরো, নিচে নিচে, হ্যাঁ
যেহেতু এটি একটি ডিজেল চালিত ইঞ্জিন, অবশ্যই ভালো মানের ডিজেল ইউজ করতে হবে। এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভালো মানের তেল মানে আমি বুঝতে পারছি না। বিষয়টা হচ্ছে খোলা তেল যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। চেষ্টা করবেন যে পাম্প থেকে এবং যেখানে ট্রাস্টেড আপনার যেই জায়গাটা আছে সেখান থেকে তেল ক্রয় করে ভালো মানের তেল দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই ভালো মানের মবিল ইউজ করতে হবে। কখনোই খোলা মবিল, লোকাল মবিল ইঞ্জিনে ব্যবহার করবেন না, এতে ইঞ্জিনের কার্যক্ষমতা অনেকাংশে কমে যায়।
করবে করবে, ধৈর্য ধরো, কাজ করতে হবে।
তো অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের মবিল ইউজ করতে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের ভালো মানের মাল দেওয়ার জন্য।
এটার মধ্যে আটকে
এখন দেখতে পাচ্ছেন মবিল দেওয়া হচ্ছে। আর এই জেডি ইঞ্জিন সম্পর্কে কয়েকটি তথ্য আপনাদের দিয়ে রাখি।
তিন তিন লিটার
জেডি হচ্ছে এমন একটি ইঞ্জিন যেটা বল বেয়ারিং সিস্টেম হয়ে থাকে, ডাবল বল বেয়ারিং। তো এই ইঞ্জিনগুলো স্টার্ট দিয়ে খুবই আরামদায়ক অন্যান্য ইঞ্জিন থেকে।
না, এটা সাড়ে তিন লিটার নাকি তিন লিটার? না, তিন লিটার।
আর প্রদীপ মেশিনারি যে এই ধরনের ইঞ্জিন সবসময় অ্যাভেলেবেল থাকে। ইঞ্জিনটি কেনার জন্য ভাইরা এসেছেন মাগুরা জেলা থেকে, মাগুরা জেলার মোহাম্মদপুর থানা থেকে এসেছেন। এই ইঞ্জিনটি ভাইরা ব্যবহার করবেন ট্রলি গাড়িতে, আমরা আঞ্চলিকভাবে যেটিকে খ্যাক্কর গাড়ি হিসেবে চিনি। তো অবশ্যই যদি আপনাদের এই ধরনের ইঞ্জিন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বোয়ালমারী থানা, বোয়ালমারী চৌরাস্তাতেই আমাদের দোকান, ইসলামী ব্যাংকের অপোজিটে। বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা, আমাদের বিভাগটি ঢাকা, ঢাকা বিভাগের মধ্যে আমরা পড়ি। তো অবশ্যই আপনাদের লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাকে ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি আপনারা আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো আমাদের জন্য খুবই প্রয়োজন। আর অবশ্যই আমাদের জন্য আপনারা দোয়া করবেন, কারণ আপনাদের এই ভালোবাসা নিয়ে আমি অনেক দূর এগিয়ে এসেছি অনেকটা। ফেসবুকে আমাদের এখন এক লক্ষ পরিবারের বেশি সদস্য হয়ে গেছে, তো সবই আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আদাব। আর প্রদীপ মেশিনারিজে সবাইকে আসার জন্য আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন।